এই ইলিয়াস টিলিয়াস এরা কিছু লোকজন আছে, এরা মাই টিভিতে তারা ফিফটি পার্সেন্ট শেয়ার চায়, ফিফটি পার্সেন্ট শেয়ার এবং পাঁচ কোটি টাকা চান যে এখানে।
তৌহিদ আফ্রিদির ইস্যু ঘিরে এবার নেট দুনিয়া সরগরম। সাংবাদিক ইলিয়াস হুসাইন আর ভিপি নুরুল হক নূর এমন এক পাল্টাপাল্টি লড়াইয়ে জড়ালেন যা এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। খবর রটে তৌহিদ আফ্রিদিকে বাঁচাতে ভিপি নূর নাকি পাঁচ কোটি টাকা নিয়েছেন। আর এই অভিযোগ সামনে আসতেই সাংবাদিক ইলিয়াস হুসাইন ফেটে পড়লেন ক্ষোভে। তিনি সরাসরি নূরকে আক্রমণ করে লিখলেন, নুরু, তোমার মতো ছয়জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজ যদি আমার সাথে আসে সেটাও শেষ। আমি মাই টিভি থেকে পঞ্চাশ শতাংশ ভাগ নিতে যাব কেন? ওইটা ফ্রি দিলেও নিব না। তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করছো তার জবাব পাবেই। আর মনে রেখো, বিএনপি যদি দয়া করে একটা আসনও না দেয়, আমি তোমাকে ইউনিয়নের মেম্বারও হতে দিব না। ইলিয়াসের এই তীব্র মন্তব্যে সোশ্যাল মিডিয়া মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে। কিন্তু ভিপি নূরও চুপ করে থাকার লোক নয়, তিনি পাল্টা জবাব দিলেন আরও কঠিন ভাষায়। ফ্যাসিস্টরা দুই হাজার আঠারো সাল থেকে দেশি বিদেশি এজেন্সি লেলিয়ে শত চেষ্টা করেছে আমাদের দমাতে, পারেনি ওরা। আর এখন একটা টাউট ধান্দাবাজ অসভ্য ইউটিউবার আমাকে হুমকি দেয়। কি অদ্ভুত ক্ষমতার দাম্ভিকতা এদের। তুমি কি ভেবেছ চটকদার গল্পে ভিডিও বানিয়ে রাজনীতি গিলে ফেলবে? রাজনৈতিক নেতা উপদেষ্টাদের দিয়ে ভিডিও বানিয়েছ, কারো একটা লোম নাড়াতে পেরেছ? তুমি কিবোর্ডের আড়ালে বাণিজ্য করো, আমি রাজনীতির মাঠে যুদ্ধ করি। আর ভাইয়া, যদি সত্যিকারের সাহস থাকে তাহলে আমেরিকার মাটিতে না থেকে দেশে ফিরে আসো। দেখা হবে রাজনীতির মাঠে, স্লোগানে, মিছিলে। তখন বুঝতে পারবা কে আসল নেতা আর কে কেবল ইউটিউবার। নূরের এই কড়া বার্তা মুহূর্তেই নেট দুনিয়ায় ঝড় তোলে। এরপর জনমত দুভাগে বিভক্ত হয়ে গেল। তবে বেশিরভাগ মানুষ নূরের পক্ষেই দাঁড়ালেন। কেউ লিখলেন, বিদেশে বসে হাসিনার ভয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানালে আন্দোলনের সৈনিক হওয়া যায় না, ইলিয়াস আসলে ভিউ আর ডলার ব্যবসায়ী। আবার অন্যরা বললেন, নুরুল হক নূর হচ্ছে বাংলার আসল রয়্যাল বেঙ্গল টাইগার, যে দেশে দাঁড়িয়েই অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, পালিয়ে যায় না, ভয় পায় না, বরং লড়ে যায়। একদিন ইতিহাস মনে রাখবে, ব্যবসায়ী ভিউ ক্রিয়েটররা মুছে যাবে, কিন্তু বাংলার বাঘ নূরের নাম থেকে যাবে মানুষের হৃদয়ে চিরকাল। তৌহিদ আফ্রিদির গ্রেফতারকে কেন্দ্র করে শুরু হওয়া এই ইস্যু এখন রূপ নিয়েছে নূর বনাম ইলিয়াসের এক ভয়ঙ্কর রাজনৈতিক লড়াইয়ে। এখন প্রশ্ন, এই পাল্টাপাল্টির জবাব কোথায় গিয়ে থামবে?
এরপরে আমি যতদূর জানি সেই যে এই যে ইলিয়াস টিলিয়াস এরা কিছু দুষ্ট লোক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের লোক পাঠিয়েছে যে আপনার বিরুদ্ধে ভিডিও বানানো হবে, আপনি আমাদেরকে দুই কোটি টাকা দেবেন। এখন দেখেন এই যে।